মতি ভান্ডার দরবার শরীফ জশনে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল সম্পন্ন হয়েছে। মাওলানা মতিউর রহমান শাহ কাদ্দাসাল্লাহুল আজিজ শাহ সাহেব কেবলার স্নেহধন্য নাতি সাজ্জাদানশীন শাহজাদা মোহাম্মদ হারুন শাহ রহমাতুল্লাহ আলাইহি এর তৎপুত্র শাহজাদা মঞ্জুরুল হাসান শাহ এর তত্ত্বাবধানে বেলায়তে উজমার অধিকারী পারে ফানাফিল্লাহ বাক্কাবিল্লাহ হজরত শাহ সুফি গাউসে ভান্ডার অলিকুল সম্রাট মাওলানা মতিউর রহমান শাহ কাদ্দাসালিল্লাহুল আজিজ এর মাসিক ফাতেহা ও প্রথমবারের মতো পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে নুরানি ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 28শে রবিউল আউয়াল 21শে সেপ্টেম্বর রবিবার সকালে শাহজাদা মঞ্জুরুল হাসান শাহ এর সভাপতিত্বে মতি ভান্ডার দরবার শরীফ হারুন শাহ মঞ্জিলে এই মহতী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। হারবাং শাহ সুফি দরবার শরীফের শাহজাদা মাওলানা আবুল হাশেম শাহ এর সঞ্চালনায় এতে প্রধান আলোচক উপস্থিত ছিলেন বোয়ালখালী গোমাদণ্ডী দরবার শরীফের সাজ্জাদানশীন আল্লামা শাহ সুফি সৈয়দ আহমদুল হক মাইজভান্ডারী।
ক্ষমতা কারো? জোরে বলেন না, কারো? ওই এলম হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ মতিউর রহমান শাহ হুজুর কিবলা কুদ্দিসা সিররুহুল বারির কাছে ছিল বিধায় আজকে পর্যন্ত হাজার হাজার মানুষ এই দরবারে আসতেছে ওই এলমের খুশবুর টানে। কারণ কি জানেন? চিনি যেখানে থাকে অন্ধকার হলেও পিঁপড়াকে দাওয়াত দিতে হয় না, পিঁপড়ার জন্য লাইট জ্বালাইয়া রাখতে হয় না। চিনির খুশবু ধরে পিঁপড়া অটোমেটিক চলে আসে, পিঁপড়াকে বলতে হয় না। আর মালিক আর এটা হয়তো জালিয়ার মালিক হয়, পাকঘরে তো কি আর।
আরও আলোচনা পেশ করেন আল্লামা অধ্যক্ষ শফিউল আলম শফিনগরী, মাওলানা সাইফুর রহমান শাহ। এতে উপস্থিত ছিলেন ডাক্তার শফিউল আলম, পোষণ ভান্ডার দরবার শরীফের শাহজাদা জাহাঙ্গীর আলম কালু শাহ, শামসুল আলম কোম্পানি, সোলাইমান কোম্পানি সহ ভক্ত মুরিদান আশেকগণের উপস্থিতির মাধ্যমে সম্পন্ন হয়েছে এই অনুষ্ঠান।
এখানে যে তকরির পেশ হয়েছে, এগুলি অলি আল্লাহমুখী। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমাকে আজকে এখানে রহিম, কাদিউ হাজাত ওয়াহাবুল করিম। আয় খুদা, তু মগফিরত ফরমাইও, क्योंकि तेरा नाम है आमर्ज़गार। आए तेरा तकना तू दर पेश है, रहम फरमाए मेरे परवरदिगार।